আচ্ছা, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এরপরে আমরা চাপের প্রভাব নিয়ে আলোচনা করব। চাপের প্রভাব, চাপের প্রভাব নিয়ে।
তাফারিটা বুঝাবেন না স্যার?
হ্যাঁ,
স্যার তাফারির লেখক তো এটা তো বুঝান না স্যার।
আরে তাপ উৎপাদের অপোজিটটাই তো তাপ হারিয়ে
ও স্যার ঠিক আছে।
বলেই তো দিলাম। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা চাপের প্রভাবটা আলোচনা করি। চাপের প্রভাবও সাধারণত খুবই সহজ একটা বিষয়, যে সাধারণত যে সকল বিক্রিয়ায় গ্যাসীয় বিক্রিয়ক বা উৎপাদ অংশগ্রহণ করে এবং বিক্রিয়ার ফলে কি হয়, আয়তনের পরিবর্তন হ্রাস বা বৃদ্ধি হয়, কেবল তাদের ক্ষেত্রে সাম্যাবস্থায় চাপের প্রভাব রয়েছে। এখন দেখো, এখন বিক্রিয়া যেদিকে মোল সংখ্যা অপেক্ষাকৃত কম থাকবে সেদিকে আয়তনের সংকোচন ঘটবে। সুতরাং কোনো গ্যাসীয় বিক্রিয়া সাম্যাবস্থায় চাপ প্রয়োগ করা হলে লা-শাতেলিয়ারের নীতি অনুযায়ী বিক্রিয়াটির চাপ প্রশমিত করার জন্য সাম্যের অবস্থানটা যেদিকে সরে গেলে বিক্রিয়ার উপাদান সমূহের মোট আয়তন কমে যায় সেদিকে সরে যাবে। আবার সাম্যাবস্থায় চাপ কমালে চাপ বৃদ্ধির জন্য সাম্যের অবস্থানটা যেদিকে সরে গেলে বিক্রিয়ার উপাদান সমূহের মোট আয়তন বেড়ে যায় সেদিকে সাম্যাবস্থাটা সরে যাবে। আচ্ছা, আমরা এক্সাম্পল দেখি। এক্সাম্পলটা হচ্ছে এখানে তিনটে টার্মস রয়েছে। টার্মস নাম্বার 1, যে সকল বিক্রিয়ায় আয়তনের সংকোচন ঘটে, যে বিক্রিয়ায় আয়তনের সংকোচন ঘটে। দেখো ভালো করে লক্ষ্য করে দেখো, যে বিক্রিয়ায় আয়তনের সংকোচন ঘটে। অ্যাকচুয়ালি আমরা একটা এক্সাম্পল দেখি যে নাইট্রোজেন গ্যাস প্লাস 3, এটা একবারে লিখে দিচ্ছি, এটা আমরা জানি, সেটা হচ্ছে 2NH3। আচ্ছা, এই যে বিক্রিয়াটা, এই বিক্রিয়াটার ক্ষেত্রে দেখো এখানে কত রয়েছে, 1 মোল, তাই না? এখানে 3 মোল, আর এখানে কত, 2 মোল। আচ্ছা, তাহলে 1 মোল, 3 মোল, 2 মোল। এই বিক্রিয়াটার ক্ষেত্রে দেখো 1 মোল নাইট্রোজেন, 1 মোল নাইট্রোজেন কি করছে, 3 মোল হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে 2 মোল অ্যামোনিয়া উৎপাদন করছে। তো এখানে বিক্রিয়কের আয়তনের চেয়ে উৎপাদের আয়তন কম, ভালো করে লক্ষ্য করে দেখো। তাহলে এখানে মোল সংখ্যা, বিক্রিয়কের মোল সংখ্যাগুলো যদি আমরা যোগ করি তাহলে 3 আর 1 4, তাহলে এখানে মোট হচ্ছে আমাদের 4 মোল, আর উৎপাদের আয়তনটা হচ্ছে আমাদের 2 মোল। তাহলে বিক্রিয়কের থেকে উৎপাদের আয়তনটা কম। এক্ষেত্রে যদি আমরা বিক্রিয়কের মোল সংখ্যা বেশি হয়, অর্থাৎ আয়তন বেশি হয় এবং উৎপাদের মোল সংখ্যা কম হয়, সেক্ষেত্রে কি হবে, আমাদের আয়তনের সংকোচন ঘটবে। এখন এই ক্ষেত্রে যদি আমরা বিক্রিয়ায় চাপ প্রয়োগ করি তাহলে প্রয়োগকৃত চাপটা কি হবে, প্রশমিত করার জন্য সাম্যের অবস্থানটা ডান দিকে সরে যাবে। দেখো এই বিক্রিয়ায় চাপ প্রয়োগ করা হলে এই বিক্রিয়ায় চাপ প্রয়োগ করা হলে সাম্যের অবস্থানটা ডান দিকে সরে যাবে। চাপ প্রয়োগ করা হলে সাম্যের অবস্থান, দেখো এই বিক্রিয়াটাতে চাপ প্রয়োগ যদি করা হয় তাহলে সাম্যের অবস্থানটা ডান দিকে সরে যাবে, কারণ এই দিকে অর্থাৎ বিক্রিয়কে যদি আমরা দেখতে পাচ্ছি যেহেতু আমাদের মোল সংখ্যা এখানে বেশি, তাহলে এখানে চাপ প্রয়োগ করলে যেদিকে মোল সংখ্যা কম সেদিকে বিক্রিয়াটা সরে যাবে। ঠিক আছে, এখন এই যে যে সকল বিক্রিয়াগুলো গ্যাসীয়, এই উৎপাদের আয়তনটা কমে যায়, সেক্ষেত্রে চাপ বৃদ্ধি করলে আমাদের উৎপাদনটা কি হবে, এখানে উৎপাদনটা কি হবে, বৃদ্ধি পাবে। এবং চাপ হ্রাস করলে একইভাবে দেখো, চাপ হ্রাস করলে উৎপাদনটা হ্রাস পাবে। খুবই সহজ, চাপ যদি হ্রাস করি তাহলে উৎপাদনটা হ্রাস পাবে। একই কথা, চাপ প্রয়োগ করা মানে এর উৎপাদনটা বেড়ে যাবে এবং চাপ যদি হ্রাস করি তাহলে এর উৎপাদনটা কমে যাবে। তাহলে আর এটা আমি লিখছি না, তোমরা লিখে নাও যে চাপ যদি, আচ্ছা লিখেই দিই, চাপ হ্রাস করা হলে সাম্যের অবস্থানটা বাম দিকে সরে আসবে, বাম দিকে সরে যাবে। ঠিক আছে, বাম দিকে সরে যাবে। কখন? যখন আমরা চাপ হ্রাস করব তাহলে বাম দিকে সরে আসবে। খুব সহজভাবে তোমরা চাপের প্রভাবটা বুঝতে পারছো কি পারোনি বলো? চাপের প্রভাবটা বোঝা গেছে কি যায়নি স্যার বলো? আচ্ছা, এখন আর একটা বিক্রিয়া আমরা আলোচনা করি, যে বিক্রিয়াটায় মোল সংখ্যা উভয় সমান হয়, উভয় দিকে, অর্থাৎ বিক্রিয়কের মোল সংখ্যা এবং তোমার হচ্ছে উৎপাদের মোল সংখ্যা উভয় যদি সমান হয় তখন কি হবে? বিক্রিয়কের মোল সংখ্যা এবং উৎপাদের মোল সংখ্যা উভয়ে যদি সমান হয় তখন কি হবে? তখন অ্যাকচুয়ালি আমি বলে দিচ্ছি আর লিখছি না আমি, যে যে সকল বিক্রিয়ায়, আচ্ছা একটা এক্সাম্পল লিখে দিই আমি, যে হাইড্রোজেন গ্যাস প্লাস মনে করো আয়োডিন, এইটা বিক্রিয়া করে কি করবে? Hydrogen iodide. তাহলে হাইড্রোজেন আয়োডাইড, দেখো তাহলে এটা 1 মোল, এইটা 1 মোল, এইটা 1 মোল, আচ্ছা আর এইটা হচ্ছে 2 মোল, তাই না? তাহলে 1 মোল 1 মোল 2 মোল বিক্রিয়ক আর উৎপাদক আমরা পাচ্ছি কত? 2 মোল। তাহলে দেখা যাচ্ছে যে বিক্রিয়ক এবং উৎপাদের মোল সংখ্যা বা আয়তন যদি সমান হয় তাহলে এইরকম বিক্রিয়াগুলোর ক্ষেত্রে চাপের কোনো প্রভাব থাকে না।
চাপের কোনো প্রভাব থাকে না। ঠিক আছে, মনে থাকবে, চাপের কোনো এরকম বিক্রিয়ার ক্ষেত্রে চাপের কোনোই প্রভাব থাকে না। আচ্ছা, আমার মনে হয় আমি তোমাদেরকে বোঝাতে পারছি। তো নেক্সট আমরা আসি যে ঘনমাত্রার প্রভাব, ঘনমাত্রা বা ঘনত্বর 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 প্রভাব। দেখো, সাধারণত স্থির আয়তনে সাম্যাবস্থায় কোনো সিস্টেমের মধ্যে বিক্রিয়া অংশগ্রহণকারী যে কোনো একটি উপাদান সংযোগ করলে উপাদানটির ঘনমাত্রা বৃদ্ধি পায়। সুতরাং লা-শাতেলিয়ারের নীতি অনুযায়ী সিস্টেমটি এমন দিকে পরিবর্তিত হবে যেদিকে অগ্রসর হলে উপাদানটির ঘনমাত্রা হ্রাস পাওয়ার সম্ভাবনা আছে। এখন আমরা একটা এক্সাম্পল দেখি। আচ্ছা, ভেরি সিম্পল একটা এক্সাম্পল আমরা লিখি। মনে করো এ প্লাস বি, এখানে আমরা পাচ্ছি কি সি প্লাস ডি, এটা একটা এক্সাম্পল। তো ঘনমাত্রা বা ঘনত্ব বা গাঢ়ত্ব আমরা যেটা বলি, গাঢ় বা ঘন বা ঘনমাত্রা, সবগুলো কিন্তু এক। তাহলে এখানে যদি আমরা এ এবং বি দুটো বিক্রিয়ক বিক্রিয়া করে সি এবং ডি উৎপন্ন করছে, তো এক্ষেত্রে এ এবং বি যে কোনো একটার বা দুইটারই যদি আমরা ঘনমাত্রা বা ঘনত্ব যদি বাড়িয়ে দিই তাহলে কি হবে, খুব স্বাভাবিকভাবে এই উৎপাদনটা, এই বিক্রিয়ার বৃদ্ধি পাবে। যদি এখানে ঘনমাত্রাটা কমিয়ে দিই তাহলে স্বাভাবিকভাবেই এর উৎপাদনটা কি হবে, আরো কমে যাবে। এটা বোঝার কিছুই নাই, খুবই সহজ, একেবারে সিম্পল। ঠিক আছে, আমি মনে হয় তোমাদেরকে বোঝাতে পারছি। বইয়ে আরো অনেক সুন্দরভাবে অনেক ডিটেলস ভাবে আছে, তো আমার মনে হয় আমি তোমাদেরকে বোঝাতে পারছি, এতটা ডিটেলস তোমাদেরকে বোঝানোর প্রয়োজন হবে না। আচ্ছা, তারপরে বলো, তোমাদের কোনো কোশ্চেন থাকলে বলো, তোমাদেরকে আনমিউট করে দিলাম আমি। Any question?
না স্যার, কোনো কোশ্চেন নাই, বুঝতে পারছি সব।
আচ্ছা, এটা ভেরি সিম্পল জিনিস কিন্তু। আর কেউ আর কারো কোনো প্রবলেম?
জি না স্যার।
আচ্ছা, কারো কোনো প্রবলেম নেই। আচ্ছা, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আবারও বলি, হয়তো অনেকেই শুনতে পেয়েছো কি পাওনি, সেটা হচ্ছে যে গতকালকে যে আমি তোমাদের যে কোর্সের পেমেন্টের বিষয়টা যেটা ছিল, যে অর্ধেক অর্ধেক দেওয়ার কথা বলেছিলাম, তো সেটাকে আমি আপডেট করেছি। আজকে অনেকে আমাকে ফোন করছে যে স্যার আরেকটু যদি শিথিল করা যেত, তো আমি সেটা শিথিল করেছি। আমি প্রথম অবস্থায় তোমাদের একটু পড়ে দেখাই, আমি একটু স্ক্রিনটা তোমাদের শেয়ার করি।
তোমাদের কি স্ক্রিনটা আমি একটু শেয়ার করি, তাহলে তোমরা আরো ভালো বুঝতে পারবে। এগুলো সবকিছু ঠিক আছে। পেমেন্টের জায়গাটা একটু দেখো ভালো করে, সবাই দেখতে পাচ্ছ কিনা আমাকে একটু বলো। আমি তোমাদের কি স্ক্রিনটা একটু বড় করে দেখাই যদি বুঝতে না পারো। এটা আমি আপডেট করছি তোমাদের সবার সুবিধার জন্য। সেটা হচ্ছে কোর্স ফি বিস্তারিত আমি 10,000 টাকায় রাখছি সেটা, আর নতুন বছর উপলক্ষে 50% ডিসকাউন্ট থাকবে, 5,000 টাকায় থাকবে। তবে তোমাদের সুবিধার্থে আমি 3টি প্রিমিয়ামে টাকাটা পেমেন্টের সুযোগ রেখেছি। আর কোর্সে ভর্তির সময় প্রথম প্রিমিয়াম 1,000 টাকা দিয়ে ভর্তি হতে হবে, তারপর এক মাস পরে দ্বিতীয় প্রিমিয়াম 2,000, তার ঠিক এক মাস পর আবার তৃতীয় প্রিমিয়াম 2,000 টাকা পেমেন্ট করতে হবে। এই সিস্টেমে নিয়ে। তো এখন তোমাদের কাছে কি মনে হচ্ছে বলো দেখি, যে এটা কি তোমাদের ভালো হলো কিনা?
ওকে স্যার, ঠিক আছে স্যার। না স্যার, ঠিক আছে। জি স্যার, ভালো হয়েছে।
আচ্ছা, তোমাদের সকলকে কি আমি বোঝাতে পারছি এই বিষয়টা?
জি স্যার।
স্যার আমি বুঝিনি।
বুঝছি স্যার।
কে বুঝনি?
স্যার ইয়াসমিন বুঝে নাই।
ইয়াসমিন বুঝনি? ইয়াসমিন, আচ্ছা শোনো ইয়াসমিন, গতকালকে আমি বলেছিলাম যে 5,000 অ্যামাউন্টের অর্ধেক তোমাদেরকে দিয়ে কোর্সে জয়েন্ট হতে হবে, কিন্তু অর্ধেক না, এটা তিনটা প্রিমিয়াম করছি আমি। অর্থাৎ প্রথম প্রিমিয়াম 1,000 দিয়ে তোমরা কোর্সে শুরু করবা, কোর্সে ক্লাস শুরু করবা, তার ঠিক এক মাস পরে দ্বিতীয় প্রিমিয়াম 2,000 দিবা, তার ঠিক এক মাস পর তৃতীয় প্রিমিয়াম 2,000 দিবা, এই মিলে মোট 5,000। বোঝা গেছে?
স্যার একটা প্রিমিয়ামের সময় কতদিন?
এক মাস এক মাস করে 2 মাস।
তাহলে আমাদের কোর্সটা মাত্র 3 মাসের?
না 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 না, এটা একেবারে তোমাদেরকে তো বলছি আমি, তোমরা পড়োনি কালকে, সবকিছু ঠিক আছে তো একেবারে।
জি স্যার, কিন্তু আপনি তো বললেন যে একটা প্রিমিয়াম 1 মাস, তাহলে তিনটা প্রিমিয়াম 3 মাসের হবে না?
না, প্রথমে তো তোমরা প্রথম প্রিমিয়ামটা 1,000 দিয়ে তো প্রথমটা জয়েন করছো,
জি স্যার, তারপর দ্বিতীয় প্রিমিয়ামের সময় কতদিন? 1 মাস।
এক মাস এক মাস,
তারপর তৃতীয় প্রিমিয়ামের সময়?
তারপরের এক মাস।
আর তাহলে বাকি দিনগুলো আমরা কি করব স্যার?
তোমাদেরকে তো এই শুধুমাত্র এটা পেমেন্টের জন্য, এটা পেমেন্টের জন্য তোমাদেরকে তো আমি বলেছি যে তোমাদের আমি পরীক্ষার আগদিন পর্যন্ত তোমাদেরকে আমি সাপোর্ট।
ও আচ্ছা স্যার, বুঝতে পারছি, মানে আমাদের ফুল 2 বছরের কোর্সের জন্য আপনি অর্ধেক অর্ধেক করে মানে দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
ও আচ্ছা, বুঝতে পারছি যে, thank you.
Sir, এই কোর্সটা কি আমাদের ফাইনাল পরীক্ষার আগ পর্যন্ত থাকবে?
একেবারে ফাইনাল পরীক্ষা যেদিন কেমিস্ট্রি থাকবে তার আগের দিনও যদি তোমাদের প্রয়োজন হয় তবুও পাবে।
আর এই শোনো, আর এই যে অধ্যায়গুলো কতবার যে তোমাদেরকে পড়াবো আর কতবার যে এগুলা রিভিশন হবে তোমরা নিজেরাও ভাবতে পারবে না।
স্যার কবে থেকে পেমেন্ট করা শুরু করবো আমরা?
এ মাসের মধ্যেই শেষ করবে পেমেন্ট,
স্যার যদি কারো প্রবলেম থাকে এ মাসে, যদি নেক্সট মান্থ দিতে চায় সেক্ষেত্রে?
সেক্ষেত্রে আমাকে পার্সোনালি নক করবে, সেটা তখন দেখা যাবে।
Okay sir, thank you.
যদি কারো সমস্যা থাকে সে আমাকে পার্সোনালি ফোন করবে। আমার তো ফোন নাম্বার তোমাদেরকে দিয়ে দিয়েছি, কেন দিয়ে দিয়েছি? আমার ফোন নাম্বার গুলো যে তোমাদেরকে দিলাম কই গেল? এই যে আমার ফোন নাম্বার গুলো যে তোমাদেরকে দিলাম কি কারণে? তোমাদের যত সুবিধা, যত অসুবিধা, যত দুঃখের কথা যত মনের মধ্যে আছে সব আমার সাথে শেয়ার করবে, সমস্যা নেই। যত দুঃখ, আনন্দ, বেদনা যা আছে মনের মধ্যে সব আমার সাথে শেয়ার করবে। বোঝা গেছে কথা? বোঝা গেছে?
বুঝছি স্যার।
আচ্ছা, আমার মনে হয় তোমাদেরকে আর বোঝাতে হবে না, তোমরা অনেক বোঝো। তো তোমাদের সবাইকে এটাই বলবো যে 1 তারিখ থেকে আমরা ক্লাস শুরু করব। 1 তারিখের পূর্বে অর্থাৎ এই মাসের মধ্যে তোমরা প্রথম প্রিমিয়ামে যেটা আছে সেটা আমাকে কনফার্ম করে আমার সঙ্গে কথা বলবা। কথা বললে আমি তোমাকে আমাদের সেই প্রাইভেট গ্রুপে নিয়ে যাব। সেই গ্রুপে নিয়ে গিয়ে আমরা সেই গ্রুপ থেকে আমরা জুম, আমাদের যে কমিটমেন্ট, প্রত্যেকটা ক্লাস আমি তোমাদেরকে জুমে নেব, আর সব সমস্যাগুলো আমরা জুমে আলোচনা করব, ফেসবুকে না।
স্যার, তাহলে ফেসবুকের ক্লাস বাদ স্যার, গ্রুপের আমাদের।
না না না, ওটা তো থাকবেই। ওখানে ওখানে শুধু বেসিক গুলো আলোচনা হবে, একেবারে বেসিক ক্লাসগুলো আলোচনা হবে। ওখানে একেবারে বেসিক ক্লাসগুলো থাকবে, সব নোটিশ পাবা গ্রুপে, পেজে তোমরা চোখ রাখো, খেয়াল রাখো, সব সময়ের জন্য সবকিছুর নোটিশ পাবা তোমরা। তোমাদেরকে কিভাবে ম্যানেজ করব না করব সবকিছু তোমরা জানতে পারবা।
Okay sir.
আচ্ছা ঠিক আছে, আর কারো কোনো কোশ্চেন? আর কারো কোনো কোশ্চেন নাই? ঠিক আছে, আমার মনে হয় আর কারো কোনো কোশ্চেন নাই। Thank you সবাইকে। আজকের লাইভ ক্লাসটা এখানে শেষ করে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে।
নমস্কার স্যার।
হ্যাঁ নমস্কার।
আদাব স্যার।
আদাব আদাব।